কাবাঘর চুমা দিতে নারী পুরুষ একত্রে যায়, নারীদের পোশাকের ঠিক থাকে না। এই যে চাপাচাপি একটা পরিস্থিতি, নারীদের শারীরিক আবয়বের সাথে অনেক সময় টাচ লাগে, এটা ইসলাম কতটা অ্যালাউ করে বা এটা নিষিদ্ধ কিনা? শুনুন, আপনাদেরকে সত্য কথা বলবো, একেবারে মন থেকে বলছি। Kaba ঘরের চত্বরে সাধারণত শয়তান প্রবেশ করতে পারে না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। পড়ুন সুবহানাল্লাহ। কিন্তু একটা ফ্যান যখন ঘুরে, আপনি যখন বন্ধ করেন, তারপরেও কিন্তু আরো এক মিনিট কিংবা তিরিশ সেকেন্ড পর্যন্ত এটা ঘুরে, ঘুরে না ঘুরে। এখন ইস্যুটা হচ্ছে Kaba ঘরের চত্বরে শয়তান প্রবেশ করতে পারে না, this is the right and this is the final matter from almighty. কিন্তু ইস্যু হলো এই জায়গাটায় যখন শয়তান আসবে তো তখনই যখন নারী পুরুষের সংমিশ্রণ এক জায়গায় হয়ে যায়। কিন্তু খোদার কসম করে বলি, Kaba র চত্বরে যদি কেউ হাজরে আসওয়াদের আকর্ষণ থাকে, পঙ্গপাল যেরকম আলোর দিকে তাকিয়ে দৌড়ায়, সে জানে সে বাঁচবে না, কারণ তার আগে দেখেছে এই আলোর মধ্যে তারই কোনো এক বন্ধু, তার স্বামী, তার সন্তান, এই যেহেতু অন্য পোকারা ঢুকেছে আর বের হয়নি, সেখানে লাশ হয়ে পড়ে আছে। পঙ্গপাল যেমন আলোর মধ্যে দৌড়ায়, আলোর দিকে ছুটে যায়, তেমন একজন মুসলমান নরনারী সে যখন Kaba ঘরের তাওয়াফ করে দেয়, তখন হাজরে আসওয়াদের দিকে দৌড়ানো শুরু করে। বাঁচবে কি মরবে তা জানে না, কিন্তু হাজরে আসওয়াদ চুমা দিতে হবে। যে ব্যক্তি হাজরে আসওয়াদ চুমা দিল, তার পিছনের গুনাহগুলো রব্বুল আলামিনের কুদরতে, রহমতে, বরকতে, দয়ায় মায়ায় তিনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। Kaba ঘর যে ব্যক্তি চুম্বন করলো, বিশ্বনবীর হাদিস, তাকে পিছনের গুনাহগুলো ক্ষমা করলো। কি কি গুনাহ? কবিরা গুনাহ, মানে তওবা করতে হবে, সেই গুনাহ ক্ষমা করবে না, অন্যের হক ক্ষমা করবে না, সমস্ত সগীরা গুনাহ এই চুম্বনের বিনিময়ে রব্বে কারীম ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সেই Kaba ঘরের দিকে একজন ছোটে, আমি যেটা বলছিলাম, শয়তান তো পরের কথা, ওই জায়গায় যে কার শরীরের সাথে এ কি নারী নাকি পুরুষ, এটা কোনো ইস্যু থাকে না। I have to touch, I have to touch the black stone, this is my final decision. বাঁচি কিংবা মরি, ডাজন্ট ম্যাটার। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমার অফিস কলিগ, এই যে রফিক আমার সাথে গিয়েছিল, আমার অফিস কলিগ তাহের করে নাম, তাহেরের উচ্চতা মনে হয় পাঁচ ফিট হবে, তাই না? চিকন চাকন বডি। সে আমাকে বলল যে স্যার আমি কিন্তু চুমু দিতে চাই। আমি বললাম যে যা বলছো বলছো, ওই পর্যন্তই থাকো, এত সহজ না। কারণ ওখানে সুদান, সুদান, মিশর, হ্যাঁ, সিরিয়া, আফ্রিকা, অনেক লম্বা লম্বা নারী পুরুষ, এক একজন সাড়ে ছয় ফুট, সাত ফুটও আছে। এর মধ্যে তুমি কিভাবে যাবা? স্যার আমি নিয়ত করেছি, বাকিটা আল্লাহর উপর। পুরো সুবহানাল্লাহ। নিয়ত করা খুব জরুরি, বাকি যে আল্লাহর উপর, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। সে নিয়ত করেছে ঠিকই। এই তাহের আমার যে অফিস কলিগ, সে আমার আগে ওই ব্ল্যাক স্টোনটা চুমু দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে।
ওখানে আসলে এরকমই সিদ্ধান্ত নেবেন আপনি, চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ যার তাকদিরে রাখবে সেই পারবে, অন্য কেউ পারবে না। তাহের ছোট মানুষ কি করে যেন ট্রাই করে বললো যে স্যার আমার দম বন্ধ হয়ে গেছিল। তবে একটা বিষয় বলতে চাই, যদিও সেখানে নারী পুরুষের কোনো ফিলিংস নাই, তারপরেও একটা কিন্তু পর্দার ইস্যু আছে। আমি মা বোনদেরকে বলবো, কিংবা আমি ওই রাজকীয় সৌদি সরকার, রাজকীয় সৌদি আরবের প্রশাসনকে বলবো যে you have to maintain the discipline, you have to make the master plan how to reach the black stone, কিভাবে নারী কোন দিক থেকে পুরুষ কোন দিক থেকে, বা নিশ্চয় একটা শিডিউল করতে হবে। যেমন এবার রফিক, তোমার তো কি মনে আছে, আমরা কিন্তু এবার শিডিউল অনুযায়ী কোথায়, মানে আমরা কিন্তু দুই রাকাত কি নামাজ পড়েছি কোথায়? নবীজির রওজার ওখানে পাশে আমরা দুই রাকাত নামাজ পড়েছি, যেটাকে বলে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রিয়াদিল জান্নাহ কিন্তু আগে সেম স্টাইলে, আমি দুই হাজার উনিশ সালে যখন হজ অফিসার ছিলাম তখন কি দেখেছি সুদানি, মিসুরি, মানে সারা ওয়ার্ল্ডের মানুষ ওই দরজা দিয়ে, মানে দরজা ভেঙে ফেলবে কার আগে কে যাবে। আমি ব্যথাও পেয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু এখন শিডিউল স্টাইলে করেছে, শিডিউল মেনটেন করে যে ওমরায় যাবে ওমরার তালিকা যে দেশ থেকে যাবে সে দেশ থেকে পাঠানো হয়। সৌদি সরকার এই তালিকা, এই ডিপার্টমেন্ট, হজ ডিপার্টমেন্ট তাদের কাছে রেখে শিডিউল দিয়ে দেয়, আগামী অমুক তারিখে আপনারা রওদাতুম মিন রিয়াদিল জান্নায় দুই রাকাত নামাজ পড়বেন। এই শিডিউলটা যেমন রওদাতুম মিন রিয়াজিল রিয়াজিল জান্নাহ নামাজের শিডিউল হয়, আমার কাছে মনে হয় ব্ল্যাক স্টোনে চুমু দেওয়ার ক্ষেত্রেও এই শিডিউল করা যায় কিনা আমি জানি না, হয়তো এটা আমার প্রপোজ থাকতে পারে, এটা জটিলতাও হতে পারে, বাট এরকম করা যায় কিনা চেষ্টা করতে হবে। তবে মুদ্রা কথা হচ্ছে সেখানে পর্দা করা উচিত নারীদের কাছে, specially I would like to request from bottom my heart, হৃদয় থেকে বলবো এটা না করাই ভালো। তবে এখন তারা হয়তো জবাব দেবে কেন আমাদের অধিকার নাই? ডেফিনেটলি you have rights, আপনার সেই অধিকার আছে, কিন্তু পুরুষ এত এত দীর্ঘকায়, এত শক্তিশালী, তাদের মাঝখানে নারীরা না গিয়ে দূর থেকে চুমু দিবেন, এমনও হতে পারে দূর থেকে চুম্বন করেছেন, আল্লাহ আপনার হৃদয় দেখেছে, আল্লাহ পিছনের গুনাহগুলো আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আশা করি ওখানে গুনাহ হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।